নওগাঁ শহরের পার-নওগাঁ আলুপট্টি থেকে সুলতানপুর হয়ে শটি কালিতলা মোড় পর্যন্ত প্রায় ৩ কিলোমিটার রাস্তা দীর্ঘদিন ধরে চলাচলের সম্পূর্ণ অযোগ্য অবস্থায় রয়েছে। বিভিন্ন ধরনের যানবাহন চলছে মারাত্মক ঝুঁকি নিয়ে। পথচারী আর যানবাহনগুলো প্রতিনিয়ত দুর্ঘটনা কবলিত হয়ে জানমালের ক্ষতি সাধিত হলেও সংস্কারের কোনো উদ্যোগ নাই। ক্ষুব্ধ ওই এলাকার নগরবাসী।
এই রাস্তার জন্য আজকে আমরা বহুদিন ধরে খুব কষ্ট পাচ্ছিলাম। এই হবে এই হবে শুনতে শুনতে আমাদের মানে কি আর বলবো, 15 বছর কেটে গেল। যার জন্য আমাদের এই ছেলে মেয়ে আজকে রাস্তাঘাটে পড়ে যাচ্ছে। দীর্ঘ টাইমে আমরা হসপিটাল ধরে এলে তাকেও বিঘ্ন করতেছে। এই রাস্তার থেকে আমরা কি রক্ষা পাবো কিনা আল্লাহ পাকই জানে। এর জন্য আমরা কি করব না করবো আল্লাহ পাকই সে জানে। আমরা এই রাস্তার থেকে রক্ষা পাবো কবে এক কেস ছাড়া তো বলতে পারতেছি না।
থেকে আমাকে বিয়ের আগে থেকে। তাই এখন বাচ্চা কাচ্চা স্কুল যাওয়ার সমস্যা, গাড়ি ঘোড়া মানে চালানো খুব সমস্যা। আমাদের নিজের গাড়ি ছিল, সেই গাড়ি 2-4 দিন পর পর নষ্ট হয়ে যায়, রাস্তা খারাপ, দুই হাজারে ঠিক করা লাগে, এটাই সমস্যা। আর গাড়ি চলাতে মনে হয় না হেঁটে যায় ভালো। সব থেকে সমস্যা গর্ভবতী মেয়ে হয়তো হাসপাতাল যাবে তার সমস্যা, হয়তো রুগী মানুষ যাবে তার বেশি, মানে বেশি সমস্যা।
এই রাস্তাটা বিগত দেখছি 25 বছর ধরে একই পরিস্থিতি। আমাদের এই রাস্তা দিয়ে বাচ্চাদের, ছেলে মেয়েদের স্কুলে নিয়ে গেলে খুব সমস্যা। 5 টাকার ভাড়া 50 টাকা দিতে হয়। এরকম দুর্ভোগ, ছোট গর্ভবতী মা বোনদের নিয়ে যেতে খুবই সমস্যা। আর রাস্তার মধ্যে 1 ফিট 1.25 ফিট করে গর্ত হয়ে গেছে। এই জিনিসটা দেখতেছি আজ 25 বছর ধরে। এ আসে ও আসে, হবে হবে, আজও হয় নাই। আমরা এটা সমস্যার সমাধান চাই অতি শীঘ্রই, না হলে আমাদের সমস্যা দুর্ভোগ সারা জীবন পোহাতেই হবে।
নওগাঁ শহরের ৮ নম্বর ওয়ার্ডভুক্ত পার-নওগাঁ আলুপট্টি, উত্তর সুলতানপুর, দক্ষিণ সুলতানপুর, জেলেপাড়া হয়ে শটি কালিতলা মহল্লা এই জনপদের লোকজনদের শহরে যোগাযোগের একমাত্র সড়ক এটি। এছাড়াও সদর উপজেলার চণ্ডীপুর এবং রানীনগর উপজেলার কাশিমপুর ইউনিয়নের বহু লোক এই পথ দিয়ে rickshaw, motorcycle, baby taxi, autorickshaw, battery চালিত অটোরিকশা করে শহরে যাতায়াত করে থাকেন। এই জনপদের ছাত্রছাত্রীরা বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে নিয়মিত যাতায়াত করে থাকে এই পথ ধরে। এছাড়াও অসুস্থ মানুষদের চিকিৎসার জন্য বিভিন্ন হাসপাতাল ও ডাক্তারের কাছে নিয়ে যেতে হয়। একমাত্র এই রাস্তাটির দুরবস্থার কারণে এসব কার্যক্রম বিঘ্নিত হচ্ছে প্রতিনিয়ত। ব্যাপক দুর্ভোগের মধ্যে দিন কাটাতে হচ্ছে এলাকাবাসীদের। তাই তারা দ্রুত এই রাস্তাটির সংস্কার চান।
জি, তা হচ্ছে আমাদের অনেক সময় বাড়ির অসুখ বিসুখ, মা বাবা বাচ্চা কাচ্চা এদের হসপিটাল সময়তে পৌঁছাতে পারি না, এই একই মাত্র এই রাস্তার কারণে। বাচ্চা কাচ্চাদের হচ্ছে স্কুলে নিয়ে যাওয়ার চাইতে ভাড়ার পরিমাণই বেশি, তাতে আমরা রুজি রোজগার যা করি এই রুজি রোজগার দেয়া ভাত তো দূরের থাক, মহিলাদের কাপড় হিটু পর্যন্ত জাগাতেই হবে, ছেলেদেরও একই অবস্থা। এমন এমন হচ্ছে এক হিটু পানি ভেঙে ভেঙে যেতে হয়। এই রাস্তা প্রতিটা জায়গা কোনো জায়গাতেই মানে দুই হাত বাদ নেই, গ্যাপ পড়েনি। এই 3 কিলো রাস্তা ওই প্রাইভেট বক্সের থেকে সুটিকালতলা পর্যন্ত মানে প্রতিটা জায়গায় কোনো রকম রাস্তাই নেই, নৌকা হলেও মোটামুটি চলতো।
আমাদের গাড়ি ঘোড়া ভেঙে চুরে যায়, যেটা কামাই করি ওইটা এদের ঠিক করাও যায় না। আমাদের সংসারে খুব কষ্ট হয়, হয়তো গাড়ি বন্ধ হয়েছে, আবার একজনের কাজ করে টাকা নিয়ে এসে সে গাড়িটা ঠিক করতে হয়। একটা গাড়ির জমা 350 থেকে 400 টাকা জমা, আমরা খুব কষ্টে আছি।
এই এলাকায় রয়েছে প্রচুর বয়লার চাতাল এবং অটোমেটিক রাইস মিল, রয়েছে অনেক মিল কারখানা। এসব রাইস মিল ও অন্যান্য কলকারখানায় ধান চাল সহ বিভিন্ন কাঁচামাল পরিবহনের জন্য প্রতিনিয়ত প্রচুর ট্রাক এবং ট্রাক্টর চলাচল করে। জীবন ও মালের ঝুঁকি নিয়ে চলতে হয় তাদের।
বলে যাতায়াত আমাদের বড় গাড়িগুলো কষ্ট হয় এবং আরও ভাইদের কষ্ট হয়, গাড়িগুলো একটু কষ্ট হয়, লোড গাড়ি আমাদের কষ্ট, আমাদেরও কষ্ট। ইঞ্জিনে আমাদের যা গ্যাপ করতে পড়লে ইঞ্জিনে তো ক্ষয়ক্ষতি হয়, পাতি ভাঙে এবং হ্যাঙ্গার ভাঙে, ইঞ্জিনে আরও কিছু ক্ষয়ক্ষতি হয়, চাকা মাকা খাম হয়ে যায়, আমার ডিস্টার্বের কষ্ট হয়, গাড়িগুলোর কষ্ট হয়। এই রাস্তায় আমি চাচ্ছি যে রাস্তায় কাজ হোক, ভালো হোক, এটা আমরা চাই।
রাস্তাটির বেহাল অবস্থার কথা স্বীকার করে পৌর কর্তৃপক্ষ বলেছে, ওই রাস্তাসহ আরও ৩টি সড়কের সংস্কার কাজের জন্য টেন্ডার প্রক্রিয়া ইতিমধ্যেই শুরু হয়েছে। আগামী ৩ মাসের মধ্যে সড়ক সংস্কারের কাজ শুরু হওয়ার কথা জানিয়েছে পৌর কর্তৃপক্ষ।
আপনারা জানেন দীর্ঘদিন জনগণের দাবি যে তাদের মোড় থেকে সুতিকালীতলা পর্যন্ত রাস্তাটা এবং এই উস্তহাটির মোড় থেকে নাপিতপাড়া এবং ফিশারি পর্যন্ত রাস্তাটা মানে জনগণ চায় যে দ্রুত উন্নত হোক। তো ইতিমধ্যেই আমরা RUTDP নামে আমাদের প্রজেক্টের আওতায় এটা টেন্ডার প্রক্রিয়ায় আমরা গিয়েছি। তো আশা করছি যে আগামী 2-3 মাসের মধ্যে আমরা কাজ শুরু করতে পারব। তাহলে এই এলাকার জনগণের অনেক কষ্ট লাঘব হবে বলে। তাও মানে কি অবস্থা আমি ঠিক জানি না, দেখি সার্ভে আজকে ছুটিতে আছে, আসুক, আমি বিষয়টা আমি বলি, বিষয়টা আপনাদেরকে লয়ারের সাথে একটু করতে হবে। বিষয়টা হলো দেয় পৌরসভা সেটা ডেভেলপ করে দেয়। তো আমি যদি একবার রাস্তার জন্য রাস্তা
ওয়ার্ডসহ দুটি ইউনিয়নের বাসিন্দাদের নওগাঁ জেলা শহরে চলাচলের একমাত্র এই সড়কটি অবিলম্বে পুনর্নির্মাণের গুরুত্ব দেয়া অত্যাবশ্যক বলে মনে করেন সচেতন মহল।
আসলে রাস্তাঘাটে চলাচল করতে আমাদের অনেক সমস্যা, কেননা একটা রুগী নিয়ে হয়তো আমরা যাবো হসপিটালে, হয়তো একটা গর্ভবতী মহিলাকে মাকে নিয়ে যাব, তাহলে নিয়ে যেতে এমনকি রাস্তাতে ঝাঁকি না এখন ওই মায়েরই এমনকি সমস্যা। তাহলে এইরকম সমস্যা নিয়ে আমরা কতদিন বলা আসলে পরিচর্যা করতে পারব? সরকার আসলে এইরকম করতেছে যে জনগণের এত কষ্ট দেখতেছে না। আমরা যে চলাচল করি আসলে বাড়ির গেটের সামনে মানে এক গিরা জল, মানে বের হতে পারি না।